করবেন পার্টির মহকুমা কমিটির সম্পাদক কমরেড সমর চক্রবর্তী। অর্পণ করবেন আমাদের আজকের এই সভার সভাপতি কমরেড রাজকুমার চৌধুরী। পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির বরিষ্ঠ নেতৃত্ব কমরেড নারায়ণ দেব। পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির নেতৃত্ব কমরেড নকুল দাস। পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির রাজ্য কমিটির।
ডুকলি মহকুমা কমিটির সদস্য সদস্য যারা আছেন, সবাইকে একে একে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ রাখছি।
চীনের কমিউনিস্ট পার্টি, ভিয়েতনামের কমিউনিস্ট পার্টি, এরকম সারা পৃথিবীর কমিউনিস্ট পার্টিগুলো, এটা এই সোভিয়েত বিপ্লব, সোভিয়েতের যে পার্টি, বলশেভিক পার্টি, এই পার্টির যে সংগঠন গড়ে তোলার যে নিয়ম কানুন, লেনিনীয় পদ্ধতি, এর থেকেই সারা দুনিয়ার কমিউনিস্ট পার্টিগুলো শিক্ষা নিয়েছে। শুধু তা না, কমিউনিস্ট পার্টির বাইরেও সাম্রাজ্যবাদী শক্তির দ্বারা যারা শাসিত শোষিত, যেমন ভারত উনিশশো সতেরো সালে এখানে ব্রিটিশের সরকার, এই সরকারের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামীরা, আমি তো আগেই বললাম, আমাদের সমরও বলে গেছে, ভারতের কমিউনিস্ট পার্টি উনিশশো কুড়ির সতেরোই অক্টোবর হয়েছে, কিন্তু ভারতের কমিউনিস্ট পার্টিতে যারা ছিল না এমন যারা, তারাও সোভিয়েত বিপ্লবের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। তারা সবাই কমিউনিস্ট না।
নভেম্বর ঐতিহাসিক মহান নভেম্বর বিপ্লব দিবস, একশো নয়তম দিবস গোটা বিশ্বজুড়ে পালিত।